বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ সোহেল উজ্জামান। আমি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে সার্জন হিসেবে কর্মরত। আজকে আমি পায়ুপথের একটা কমন সমস্যা নিয়ে আলোচনা করব, যেটা Anal Fissure. আমাদের সোসাইটিতে এটা অনেক বেশি কমন, সো এটা সম্পর্কে মিনিমাল নলেজ অথবা জ্ঞান আমাদের থাকা খুবই প্রয়োজনীয়। চলুন তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, what is anal fissure? আমাদের এখন জানার ইচ্ছে থাকবে যে Anal Fissure জিনিসটা কি। Anal Fissure হলো একটা লঙ্গিটিউডিনাল আলসার। ধরুন আমাদের শিকে যেভাবে ঠোঁট ফেটে যায়, এরকম একটি ফাটা। এই লঙ্গিটিউডিনাল আলসারটা আমাদের একটা এক্সটেনশন থাকে বাহির থেকে ভিতরের দিকে। বাহির থেকে অ্যানাল ভার্স যেটাকে বলি আমরা, বাইরের যে পায়খানার রাস্তা বা অ্যানাল ভার্সের যে মিউকোকিউটেনিয়াস জাংশন, এখান থেকে শুরু করে সে ভিতরের দিকে এক্সটেনশন হয় up to the dentate line, but কখনোই সে ডেন্টেট লাইন ক্রস করে না। এই লঙ্গিটিউডিনাল যে আলসারটা, এটাকেই বলা হয় anal fissure. So friends, symptoms for the anal fissure. Anal fissure আমরা কি কি বহিঃপ্রকাশ বা সিমটম দেখে বলতে পারি? একটা হলো গিয়ে আপনার ব্রাইট রেড কালারের ব্লিডিং থাকতে পারে, পেইন থাকতে পারে, কনস্টিপেশন থাকতে পারে এবং এখান থেকে ডিসচার্জ বা মিউকাস যে ডিসচার্জ আসতে পারে। এগুলো দেখে আমি Anal Fissure ডায়াগনোসিস করতে পারি। ক্লিনিক্যাল ডায়াগনোসিস অ্যানাল ফিশারের জন্য আমরা যেই ব্যাপারগুলোর দিকে মনোযোগী হব, একটা হলো গিয়ে ব্রাইট রেড ব্লিডিং হবে এবং ব্রাইট রেড ব্লিডিংটা হবে ডিউরিং ডেফিকেশন এবং উইথ অ্যাসোসিয়েটেড শার্প পেইন, প্রচণ্ড ব্যথা থাকবে এবং ব্রাইট রেড ব্লিডিং হবে ডিউরিং the defecation. এটা একটা বহিঃপ্রকাশ। এবং এর সাথে সাথে মিউকাস ডিসচার্জ থাকার কারণে আমাদের একটা ইরিটেশন থাকতে পারে। অ্যানাল ফিশারের ক্ষেত্রে কনস্টিপেশন অনেক বেশি কমন এবং আরও একটা কথা মাথায় রাখতে হবে, Anal Fissure হওয়ার ফলশ্রুতিতে বাইরের যেই চামড়াটা আছে পায়ুপথের বাইরে, সেই চামড়াটা বৃদ্ধি বা সোয়েলিং হয়ে যেতে পারে বা এনলার্জ হতে পারে, যেটাকে আমরা সেন্টিনেল স্কিন ট্যাগ বলে থাকি। সো সেন্টিনেল স্কিন ট্যাগ, একটা longitudinal ulcer, bright red bleeding, painful during defecation, mucus discharge, এগুলো লক্ষণগুলো দেখে আমরা Anal Fissure ডায়াগনোসিস করতে পারি। What are the causes for the development of the anal fissure? Anal fissure হওয়ার ক্ষেত্রে কী কী কারণ ভূমিকা পালন করতে পারে? সেটা হচ্ছে ক্রনিক কনস্টিপেশন, ডায়রিয়া, আপনি ফাইবারলেস ফুড এনজয় করতেছেন, in the mean time anal injury অথবা ভ্যাজাইনাল ডেলিভারি অথবা আমরা যেটাকে বলি কৃমি অথবা ওয়ার্ম ইনফেকশনের জন্য ভূমিকা পালন করতে পারে। এই সমস্ত ফ্যাক্টর Anal Fissure ডেভেলপমেন্টের ক্ষেত্রে অথবা হার্ড স্টুল যদি পাস করে, এই সমস্ত ফ্যাক্টর Anal Fissure ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভূমিকা পালন করে।
Now time for the discussion the management or treatment of the anal fissure. Anal ফিশারের চিকিৎসা নিয়ে আমরা কথা বলতে পারি। অ্যানাল ফিশারের চিকিৎসায় আমরা প্রথমে যেটা দিতে পারি, non operative or conservative management. In that সিচুয়েশনে আমরা পেশেন্টকে ল্যাক্সেটিভ অথবা স্টুল সফটেনার দিতে পারি, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল খাওয়ায় আমরা আমাদের পেশেন্টকে এনকারেজ করতে পারি, ওয়েট রিডাকশনের ক্ষেত্রে এনকারেজ করতে পারি। ইন the mean time আমরা কিছু লোকাল চিকিৎসা দিতে পারি। ধরুন, অ্যানাল ফিশারের জন্য আমরা এক ধরনের অয়েনমেন্ট অথবা ক্রিম দিতে পারি ওই জায়গাটাতে। এই অয়েনমেন্ট অথবা ক্রিমের ভূমিকা হলো আমাদের যে স্ফিংটার আছে, সেই অ্যানাল স্ফিংটারটাকে একটু লুজ করে দেওয়া, রিল্যাক্স করে দেয়া। ফলশ্রুতিতে আমাদের স্টুল সহজে পাস হতে পারবে এবং এখানে ব্লাড সাপ্লাইটা বেড়ে যাবে, যেটা ফিশার হিলিংয়ের জন্য খুব রোল প্লে করবে। এগুলোকে আমরা বলি কনজারভেটিভ ম্যানেজমেন্ট অথবা নন অপারেটিভ ম্যানেজমেন্ট। এগুলো আমরা প্রথমে অ্যাডপ্ট করতে পারি। বাট যদি কোনো কারণে এই নন অপারেটিভ ম্যানেজমেন্ট অথবা কনজারভেটিভ ম্যানেজমেন্ট ফেল করে, ইন that সিচুয়েশনে we can consider for the operation in the anal fissure. As for example, আমরা অপারেশন হিসেবে LIS, lateral internal sphincterotomy operation করতে পারি, অ্যানাল অ্যাডভান্সমেন্ট ফ্লপ অপারেশন করতে পারি অ্যানাল ফিশারের চিকিৎসায়। আমাদের অ্যানাল ফিশারের কোনো লক্ষণ যদি নিজেদের মাঝে থাকে, আমরা দ্রুত আমাদের ফিজিশিয়ান অথবা সার্জনের কাছে যাব, because এটা আর্লি ডায়াগনোসিস করাটা খুবই প্রয়োজনীয়। অনেক সময় রেকটাল ক্যান্সার অথবা রেকটাল ম্যালিগনেন্সি অ্যানাল ফিশার হিসেবে দেখা দেয়। সো আমাদের early diagnosis is very much important. আমাদের ফিজিশিয়ান অথবা সার্জন আমাদেরকে এক্সামিনেশন করে, রিলিভেন্ট ইনভেস্টিগেশন করে ডায়াগনোসিস করবেন এবং পরবর্তী আমাদের চিকিৎসা সম্পর্কে বা করণীয় সম্পর্কে উনি দিক নির্দেশনা দিবে। সো ভিউয়ার্স, আজকে আমরা অ্যানাল ফিশার সম্পর্কে জানলাম এবং আমাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমরা পরবর্তীতে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে মিলে ভালো থাকবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।